পাঁচ আগস্টের পর থেকে বিএনপির বিরুদ্ধে অভিযোগের পাহাড় জমতে শুরু করেছে। দলীয় কোন্দলে নিজেদের কর্মীরাই একে অপরের হাতে নিহত হচ্ছে, ধর্ষণের মতো ঘটনা ঘটছে, চাঁদাবাজি তো নিত্যনৈমিত্তিক ব্যাপার। জাতীয় ইস্যুতে তারা অনেকটা বাংলাদেশ পন্থার বদলে ভারতের দিকে ঝুঁকে পড়ছে। জুলাই সনদ নিয়ে গড়িমসি, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যাপারে দ্বিমত পোষণ, বাহাত্তরের সংবিধান বাতিলের বিরোধিতা এবং রাষ্ট্রপতিকে অপসারণের বিষয়ে তাদের দ্বিমত, এসব গণবিরোধী কর্মকাণ্ডের কারণে বিএনপির জনপ্রিয়তায় ভাটা পড়েছে। বিগত দুটি ডাকসু এবং জাকসু নির্বাচনে বিএনপির ভরাডুবি হয়েছে। এরপরই বিভিন্ন মাধ্যম থেকে তাদের কাছে খবর পৌঁছেছে যে তাদের প্রচার মাধ্যম অত্যন্ত দুর্বল এবং তাদের মূলত কোনো বুদ্ধিজীবী নেই। কিছু অনলাইন অ্যাক্টিভিস্ট আছেন যাদের বুদ্ধি বলতে তেমন কিছুই নেই, বরং তারা এমন কিছু বুদ্ধি দিয়েছেন যা বাস্তবায়ন করতে গিয়ে বিএনপি উল্টো বিপদে পড়েছে। এই ভরাডুবির পর বিএনপি হয়তো তাদের দলীয় ফোরামে বিষয়টি নিয়ে আলোচনা করেছে এবং এখন তারা জামাতের বিরুদ্ধে নতুন প্রোপাগান্ডা শুরু করেছে। কিন্তু এই প্রোপাগান্ডা চালাতেও তারা হোঁচট খেয়েছে। তারা জামাতকে মোকাবেলা করতে এমন একটি অস্ত্র বেছে নিয়েছে যার আসলে কোনো ধারই নেই, একটা ভোঁতা মাজা ভাঙা অস্ত্র। এই বিষয়টি বোঝানোর জন্য একটি গল্প বলি। এক ছাত্র এবং এক শিক্ষক রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন। শিক্ষক ছাত্রকে জিজ্ঞাসা করলেন, মনে করো রাস্তার উপর এক বস্তা জ্ঞান এবং এক বস্তা টাকা পড়ে আছে, তুমি কোনটা নেবে? ছাত্র বলল, স্যার আমি তো টাকা নেব। শিক্ষক তখন বললেন, কি বোকা তুমি, আমি হলে তো জ্ঞান নিতাম। ছাত্র তখন শিক্ষককে বলল, স্যার নেবেন তো যার যেটার অভাব। বিএনপির অবস্থাও এখন অনেকটা এমনই। তারা জ্ঞানের পরিবর্তে টাকার দিকে ঝুঁকে পড়েছে। তাদের জ্ঞানী লোকের দরকার নেই। আর তারা যে জ্ঞানের পরিবর্তে টাকার দিকে ঝুঁকেছে এটা কিন্তু বানানো কথা নয়, এর কিছু বাস্তব বাস্তবতা আছে। যেমন রুহুল কবির রিজভী গতকাল বলেছেন যে জামাত শিবির ষোলোটি বিশ্ববিদ্যালয় দখল করেছে। যদি এই কথা সত্যিই হয়ে থাকে তাহলে আসলেই তো জামাতের জ্ঞানের অভাব, যার কারণে তারা জ্ঞানের জায়গাগুলো খুঁজছে। আর বিএনপির তো টাকার অভাব, যার কারণে বস্তা বস্তা টাকা বিভিন্ন stand, tempo stand, bus stand, launch stand, ফেরিঘাট, বিভিন্ন বালুমহল, জলমহল, যা কিছু আছে সব কিছু তারা দখল করছে। এই জারজেটের অভাব এর আরেকটি বাস্তব উদাহরণ দিয়েছেন বিএনপির যিনি দু হাজার এক সালে স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন সেই আলতাফ হোসেন চৌধুরী। তার মুখেই শুনুন তিনি কি বলছেন। আমি কিন্তু জামাতের বদনাম করছি না, আমি দুটো জিনিস তখন দেখাইতেছি যে আজকে অন্তত আমরা কি করি, বাস স্ট্যান্ড দখল করছি, আপনার লঞ্চঘাট দখল করছি, ফেরিঘাট দখল করছি, আর জামাত ইউনিভার্সিটি দখল করছে। একেবারেই পরিষ্কার কথা। অর্থাৎ জামাত শিবিরের জ্ঞানের অভাব, এজন্য তারা বিশ্ববিদ্যালয় দখল করছে, আর বিএনপির টাকার অভাব, এজন্য তারা টাকার উৎসগুলো দখল করছে। এই জায়গাগুলো দখল করার কারণে যা হয়েছে তা হলো এদের ভেতরে মেধার কোনো চর্চা নেই। মেধার চর্চা না থাকার কারণে তারা কোথায় কোন প্রতিবাদ করতে হবে এবং কোন জায়গায় কোন কথা বলতে হবে, কাকে দিয়ে কাকে মোকাবেলা করতে হবে, এই জ্ঞানের প্রচণ্ড অভাব। আর তাদের যে অনলাইন অ্যাক্টিভিস্টগুলো আছে তাদেরও একই কথা, ওরাও তো টাকার পেছনেই ছুটছে, ধান্দা শুধু ধান্দা আর ধান্দা। যেমন আপনারা দেখেছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যান্টিনে দীর্ঘ বিয়াল্লিশ বছর ধরে খাবারের মান ছিল নিম্ন।
সেখানে ফাও খাওয়া দলগুলো ক্যান্টিনের কোনো খোঁজ খবরই নেয়নি। এবার নতুন রাজনৈতিক মেরুকরণ হয়েছে, সেখানে স্বতন্ত্র প্রার্থী সূর্যসেন হলে গিয়ে দেখেন যে যারা রান্না করেন তাদের হাফ প্যান্ট পরা, মাথায় ক্যাপ নেই। এবার তারা বলছে যে না, এটা হবে না, আপনাদের খাবারের মান ভালো করতে হবে, যেহেতু এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের প্রাণের দাবি। তারা বলেছে যে আপনাদের অবশ্যই কাজের সময় ফুল প্যান্ট পরতে হবে বা ট্রাউজার পরতে হবে এবং মাথায় ক্যাপ পরতে হবে। উদ্দেশ্য কি? যাতে চুল ছিঁড়ে খাবারের ভিতরে না পড়ে, হাতে পায়ের লোম যেন ছিঁড়ে খাবারের ভিতরে না পড়ে,
যাতে চুল ছিঁড়ে খাবারের ভিতরে না পড়ে, হাতে পায়ের লোম যেন ছিঁড়ে খাবারের ভিতরে না পড়ে। কিন্তু ছাত্রদল এটাকে ভিন্ন পথে প্রচার প্রপাগান্ডা শুরু করে দিল। এইটুকু তাদের বোঝার সেন্স হল না যে আমি কি প্রচার করছি, এ প্রচারে কার লাভ হচ্ছে। ফলে যা হবার তাই হলো। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিকাংশ ছাত্র শুধু ছাত্রদল করা ছাড়া ওই স্বতন্ত্র প্রার্থীর পক্ষ হয়ে গেল যে না, সঠিক কাজ করেছে, এটাই আমাদের দরকার। এখানেও ছাত্রদের পালস বুঝতে তারা চরমভাবে ব্যর্থ হলো। ছাত্ররা স্বতন্ত্র প্রার্থীর পক্ষে হয়ে গেল, আর এই স্বতন্ত্র প্রার্থীকে ছাত্রদল শিবির বলে চালিয়ে দিয়ে প্রপাগান্ডা শুরু করে দিল। এইগুলো একটা বিষয়। দ্বিতীয় বিষয় হলো, ছাত্র শিবির বিজয় লাভ করার পরেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাঁচটি স্পটে মেয়েদের জন্য স্যানিটারি ন্যাপকিন ভেন্ডিং মেশিন স্থাপন করার সিদ্ধান্ত নিয়েছে। এরপর আজ যা হয়েছে, মহসিন হলে তারা ছাত্রদের জন্য যারা ফ্লোরিং করত, যারা টিন সেবিন মতো মানবেতর জীবনযাপন করত, তাদের একশো জনকে খাট দিয়েছে এবং বাকি দুইশো জনকে এক সপ্তাহের মধ্যে দিয়ে দেবে। ছাত্রদল হলে জীবনে এটা কল্পনা করা সম্ভব ছিল না, কিন্তু ছাত্রদল এটাকে ভিন্নভাবে উপরের দিকে দায় চাপিয়ে দিয়ে নেগেটিভ প্রচার প্রপাগান্ডা চালাচ্ছে, যার কারণে ছাত্ররা আরও বেশি তাদের প্রতি ঘৃণা পোষণ করছে এবং তাদের প্রতি আরও বেশি বিতৃষ্ণ হচ্ছে। ঠিক এরই ধারাবাহিকতায় বিএনপি এবার জামাতের কে মোকাবেলা করতে গিয়ে আরেকটি ভোতাঅস্ত্র বেছে নিলেন। এই ভোতাঅস্ত্র কি? এই ভোতাঅস্ত্র হচ্ছে হেফাজতের আমির মহিবুল্লাহ বাবুনগরী। অথচ বিএনপির তো একটু চিন্তা করা দরকার ছিল যে এই অস্ত্র যদি জামাতের বিরুদ্ধে মাঠে নামানো হয়, এই ব্যক্তি তো এমনিতেই বেশি বয়সের, তিনি এখন কি বলেন সেটা তিনি নিজেও বুঝতে পারেন না। এখন এক কথা বলেন তো একটু পরে আরেক কথা বলেন, অর্থাৎ ভুলে যান যেটা হয় আর কি। তার কথার কোনো কনসিস্টেন্সি নেই এবং তিনি কে শত্রু আর কে মিত্র এটা তিনি আইডেন্টিফাই করতে পারেন না। এমনিতে জ্ঞানের স্বল্পতা, তার উপর বয়সের একটা ব্যাপার তো রয়েছে। তিনি শাপলা চত্বরে শেখ হাসিনা যে মেসাকার করলেন, সেই হাসিনাকেই কওমি জননী উপাধি দিয়েছিলেন। এই লোকের পর থেকে তো কওমি অঙ্গনের বিরাট একটা অংশ তাকে দেখতে পারে না, তাকে মোটেই পছন্দ করে না এবং তাকে বিশ্বাসঘাতক বলা হয়।
এমনকি তিনি যে অভিযোগটি করেছেন যে জামাত ইসলাম ক্ষমতায় গেলে কওমি মাদ্রাসা চিরতরে বন্ধ করে দেবে, অথচ আমরা শাপলার সময় কি দেখেছি? শাপলার সময় পল্টনের যে এলাকাটা, ওই এলাকায় পুলিশের সাথে যাদের সবচেয়ে বেশি সংঘর্ষ হয়েছে, যে এলাকাটা সবচেয়ে বেশি সাংঘর্ষিক ছিল, সে এলাকা কাদের দখলে ছিল? ছাত্র শিবির এবং জামাত ইসলাম ওই এলাকাটা দখলে নিয়ে তারা সেখানে পুলিশের সাথে সংঘর্ষে লিপ্ত হয়েছে, পুলিশকে মোকাবেলা করেছে এবং কওমি মাদ্রাসার ছাত্রদেরকে রক্ষার জন্য, তাদেরকে শেল্টার দেবার জন্য খাবার, পানি, বিভিন্ন কিছু নিয়ে তাদের পাশে দাঁড়িয়েছে। এগুলো মুহূর্তেই ভুলে গেলেন বাবুনগরী। ভুলে যাওয়ার রক্ত তার রয়েছে। আর তারপরে উনি তো কওমি মাদ্রাসাটা চালান, এখানে তো টাকা ফান্ড নেই, বড় একটা ফান্ড নিয়ে যেই তাকে যে অফার করে বাধ্যই তিনি তার কথাই মেনে নেন। তো এখন মানুষের ভিতরে এই কথা তো অলরেডি উঠেই পড়েছে যে বাবুনগরী উনি তো ওনার মাদ্রাসা চালানোর জন্য তো ওনাকে যে যে অফার করে সবই তো মেনে নেন। মুহূর্তের ভিতরে কিন্তু অস্ত্রটা একেবারে মাঝখান থেকে ভেঙে গেছে। বিএনপির এই অস্ত্র ভোতা হয়ে গেল। এরপর বিএনপি সর্বশেষ যে অস্ত্র এটা নিল সেটা ইনকিলাব পত্রিকা। দেখেন একটা রিপোর্ট করেছে। এখানে দেখুন, ভারতের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য মাঠে নেমেছে জামাত। এখানে আবার মজার ব্যাপার, ইনকিলাব কেন এই কাজটা করতে গেল? বাহাউদ্দিন সাহেবের ছেলে তিনি। মজার ব্যাপার হচ্ছে, একই দিনে মহিবুল্লাহ বাবুনগরী যেদিন জামাতের বিরুদ্ধে কথা বলেছে, ওই দিনই আবার ইনকিলাবের এই রিপোর্ট। সুতরাং বোঝাই যাচ্ছে এখানে দুটোর লিঙ্ক রয়েছে। এখানে আবার রাজনৈতিক বিশ্লেষকদের বরাত দিয়ে তারা রিপোর্টটি করেছে। রাজনৈতিক বিশ্লেষকটা আবার কে জানেন তো? ডাক্তার জাহিদুর রহমান। ডাক্তার জাহিদুর রহমান বর্তমান সময়ে যিনি প্রচণ্ড একজন ইসলাম বিদ্বেষী, যিনি তার কর্মকাণ্ডে কথাবার্তায় ইসলামের ঘোরতম শত্রু, তিনি ইসলাম মোটেই পছন্দ করেন না কোনো মতো অবস্থায়, সমাজে বা রাষ্ট্রে বা ব্যক্তি পর্যায়ে উনি ইসলাম মানতে নারাজ। সেই লোকটার মতামত ইনকিলাব এখানে উপস্থাপন করেছে। তো এখানে তো ভাই আমাদের কিছু বলার থাকে না।
আর জাহিদুর রহমানের মতো ব্যক্তির বরাত দিয়ে যদি প্রচার করা হয় যে জামাত ভারতের এজেন্ডা বাস্তবায়নে মাঠে নেমেছে, অথচ বাংলাদেশের কোনো দুই বছরের শিশু কি বিশ্বাস করবে যে জামাত ইসলাম ভারতের এজেন্ডা বাস্তবায়ন করে? ভারত তো জামাত ইসলামকে জমের মতো ভয় পায়। এমনকি আপনারা তো এটা সবাই দেখেছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র শিবির জয়লাভ করার পরে শশী থারুর উদ্বেগ প্রকাশ করেছেন। এমনকি ভারতে বাংলাদেশের যে একজন রাষ্ট্রদূত ভারতের এক সময় ছিলেন, তিনি পর্যন্ত বলেছেন জামাত যদি বাংলাদেশের ক্ষমতায় চলে আসে তাহলে এর জন্য ভারত খুবই চিন্তিত। তো সেই জামাতকে জড়িয়ে বলা হচ্ছে যে জামাত ভারতের এজেন্ডা বাস্তবায়নের জন্য মাঠে নেমেছে। তো আমরা বুঝতে পারি, বাংলাদেশের মানুষও বুঝতে পারে। বাংলাদেশের মানুষ আসলে এখন তো দুই হাজার পঁচিশ সাল, এখন প্রত্যেকের হাতে হাতে অ্যান্ড্রয়েড ফোন থাকার কারণে, ইন্টারনেটের যোগ হবার কারণে তারা ওই রাজনীতিবিদরা কি করতে যাচ্ছে ওটি ওই গ্রামের অজপাড়া গায়ের ছেলে পেলেও বুঝতে পারে। আগামীকাল কি হবে সেটি আজকেই জেনে যায়। যার কারণে বিএনপিকে উচিত ভালো মতো পড়াশোনা করে, স্টাডি করে ভালো কিছু বুদ্ধিজীবী তৈরি করা, সেই বুদ্ধিজীবীদেরকে দিয়ে জামাত শিবিরকে মোকাবেলা করা। এবং শুধু বুদ্ধিজীবী দিয়ে হবে না, এখানে কাজও করতে হবে।